সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিকতা শুভেচ্ছা।
শুভেচ্ছা।
আর আপনারা স্ক্রিনে যে আপুকে দেখতে পাচ্ছেন, এই বাস্তব জীবনের কিছু গল্প তুলে ধরবো আপনাদের মাঝে।
গল্প।
ইনশাল্লাহ গল্পটা অবশ্যই দেখবেন, ভালো লাগলে আপুকে কিছু সাহায্য করবেন। এখন আপুর মুখ থেকে আপুর কিছু কথা শুনবো আমি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছি।
তো আপনার জীবনের কিছু কথা জানতে চাই, আপনার জীবনের গল্পটা যদি আমাদের মাঝে বলতেন, দর্শকের দেখতে এবং দর্শক কথাগুলো শুনতে।
অবশ্যই। কারণ
জি, আপনার ছোটবেলা থেকে বেড়ে ওঠা বা আপনার এখন বর্তমান লাইফ কিভাবে যেতেছে, একটু মানে ছোট থেকে একটু শুরু করলে আর কি ভালো হতো।
বলতে কি, আমার ছোটবেলা থেকে আমার জীবনটা অনেক একটু কষ্টের গেছে। ছোটবেলা থেকে আমি একটু কষ্টে বড় হইছি। কারণ আমার ছোট থেকে আমার মা বাবা নাই, বুঝছেন? মা বাবা নাই। আর আমার
তো মা বাবা নাই কিভাবে, মানে কার কাছে বড় হয়েছেন?
আমার আমার ফ্যামিলিতে আমার কাকা দাদি, মানে কাকা চাচা চাচিরা এইগুলো আছে আর কি। ওদের কাছে বড় হয়েছি, মেন কাকার কাছে বড় হয়েছি আমি।
ও আচ্ছা আচ্ছা, তারপর?
তারপরে বড় হওয়ার পরে, তারপরে যখন আমার বয়স 13, তখন ওরা দেখে শুনে মানে আমাদের বাড়ির মানে পাশে আর কি, মানে বিয়ে ঠিক করে আমার 13 বছর বয়সে বিয়ে দিয়ে দেয় ওরা।
ও আচ্ছা,
চাচা।
হ্যাঁ, আমার চাচা বিয়ে দিয়ে দেয়।
চাচা চাচা বিয়ে দিয়ে দিয়েছে, তারপরে?
তারপরে বিয়ে হওয়ার পরে মানে 1-2 মাস একটু ভালোই গেছে। তো ভালো যাওয়ার পরে তারপরে থেকে মানে আমার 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 স্বামী আমার
মানে সবচেয়ে বড় কথা তো ১৩ বছর বয়সে যখন বিয়ে দেয়, এটা তো হচ্ছে যে একেবারে আপনি তখন ছোট, এই বিয়েটা কিভাবে হলো?
হ্যাঁ, তখন বিয়েটা এমনি মানে কাজী, হ্যাঁ হ্যাঁ, কাজী হিসাবে আর কি, কাজী হিসাবে আর কি হয় নাই, মানে যে হুজুর, হ্যাঁ হুজুর হিসাবে, হ্যাঁ হুজুর হিসাবে হইছে আর কি।
পারিবারিকভাবে বিয়েটা মসজিদের মোল্লা বলে, হুজুর বলে, তাদের মাধ্যমে। ও আচ্ছা।
তারপরে বুঝেনি তো, কাকার চাচার কাছে বড় হইছি, বড় হইছি আর হ্যাঁ, তারপরে বিয়ে দেওয়ার পরে মানে 1-2 মাস দেখলাম যে ভালোই, মানে আমার হাজবেন্ড ভালোই দেখলাম।
হ্যাঁ হ্যাঁ, তা অবশ্যই বড় হওয়াটা কষ্টের।
তারপরে দেখি কি আস্তে আস্তে ও মানে কাম করে না, মানে তারপরে থেকে মনে করেন যে আমার মানে আমার আমার সাথে অনেক খারাপ ব্যবহার করতো, এই যে টাকা পয়সার লাগিয়া। কিন্তু আমার বাবার বাড়ি তো ওরকম নাই যে ওরে টাকা দিব, এটা দিব, মানে হ্যাঁ
যেহেতু চাচার কাছে বড় হয়েছেন, এখন তো টাকা পয়সা দেওয়া তো এটা তো কোনো প্রশ্ন আসেই না।
কিচ্ছু মানে কি, হ্যাঁ রাগ করে বাবার বাড়ি চলে আসতাম।
দেবে,
আবার ওরা আমার পাঠায় দিত, কারণ ওরা তো হ্যাঁ ওরা আমার জোর করে পাঠায় দিত।
কারণ চাচা চাচা চাচিরা তো ওরা তো ভালো যারা লাগে।
পরে এরকম করে মানে
একটা মানে কি বলবো যে শ্বশুর বাড়িতে অশান্তি হলে বাবা মাই সে মেয়েটাকে ভালো চোখে দেখে না, চাচা চাচি যে যতটুকু লালন পালন করছে আলহামদুলিল্লাহ আমি মনে করি।
হ্যাঁ হ্যাঁ সেটাই। তারপরে মানে যখন মারধর করতো, তারপরে একটা মারধর শুরু হইতো, প্রতিদিন এরকম করতো, নিশা টিশা করে এসে এরা মারধর করতো। তারপরে বিয়ের যখন 3-4 মাস হয়েছে তখন আমার বাবার বাড়ি আমি চলে যাই, মানে এরকম করে মানে আমার ওরাই দিয়ে আইছে। তো দেওয়ানোর পরে তারপরে আনতে চায় না, এই মানে কত রকম বাহানা করে। তারপরে এরকম করতে করতে পরে শুনতে পারি যে আমি মানে মা হইতে যাইতেছি।
হ্যাঁ, বাচ্চা কনসেপ্ট করছেন আরকি।
হ্যাঁ হ্যাঁ, তারপরে মানে তাও নিতে চায় নাই। বলার পরেও পরে হঠাৎ করে শুনি যে ও বিয়া করছে, মানে আমার
কত একটা কি বলবো যে অমানবিক একটা কাজ করলো।
হ্যাঁ বিয়া করে ফেলাইছে। তো বিয়া করার পরেও মানে তখন তাও তো মানে আমি প্রেগনেন্ট ওই অবস্থা। তারপরে তাও আসছিলাম, আসার পরে প্রেগনেন্ট অবস্থাও আমার মারধর করছে। তারপরে আমি চলে গেছি। যখন আমার বাচ্চাটা হয়েছে, হওয়ানোর পরে তারপরে ওদের ফোন দেওয়া হইতো, মানে খবর দেওয়া হইতো, ওরা যাইতো না, ওরা যায় নাই, মানে দেখতেও যায় নাই আমার বাচ্চাটারে। তারপরে এরকম করার পরে যখন আমার বাচ্চার 2-3 মাস হয়েছে তখন আমার ফ্যামিলিরও আমার মানে শুরু করে দিছে, বাচ্চারে পালক দিয়ে দিতাম, এটা সেটা।
মানে ফ্যামিলি থেকেও অশান্তি। হ্যাঁ, এটা তো হয়, এটা তো হবে স্বাভাবিক যে আরেকজনের বাচ্চা আবার।
আর এমনিও আমার চাচার ওরকম নাই যে আমার একটু বসায় খাওয়াইবো, আর এর মাঝখানে দুইজন মানুষ, মানে আমার বাচ্চার এটা লাগে ওইটা লাগে, দুধ টুধ তো লাগে, মানে এরকম জামা কাপড় তো লাগে একটু, মানে কিচ্ছু দিত না আর কি ওরা, মানে আমার শ্বশুরবাড়ির লোকজন কিচ্ছু দিত না।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি। হ্যাঁ, হ্যাঁ, বুঝছি।
পরে এরকম করার পরে আমার চাচা ই করতে চায় না, মানে বলতেছে যে পালক দিয়ে দিতে, কিন্তু আমি মা হিসাবে ওটা পারি নাই, না পারাতে তারপর আমার বাচ্চারে আমি 2-3 মাসের বাচ্চা নিয়ে আমি ঢাকা শহরে চলে আই. তো
তখন ঢাকা কিভাবে আসলেন? ঢাকা কার কাছে আসলেন?
ঢাকা আমার অমনি পরিচিত কেউ নাই, কিন্তু এমনি প্রতিবেশী আছে না, ওরকম একজন ছিল, মানে ওনার বাসায় আইছি। তো ওনার বাসায় আসার পরে ওনার বাসা ভাবছি ওনার বাসা থাইকা আমার তো কোথাও ঠাই নাই, বুঝেন না, কোথাও ঠাই পাইতেছিলাম না।
হ্যাঁ, হ্যাঁ, বুঝতে পারছি।
তখন ঢাকা, তখন আমি সবাই মুখে শুনছি যে ঢাকা যে কোনো একটা ইনকাম করেও চলা যায়, এটা সেটা এরকম ভাইবা আর কি ঢাকা আসছি।
ঢাকায় ইনকাম করে চলা যায়, কিন্তু ইনকাম করাটা সোজা না। আর যেহেতু একটা ছোট একটা বাচ্চা।
হ্যাঁ, সেটা তো বুঝতে পারি নাই আমি, কারণ তখন আমার ওরকম মানে ই আছিল না।
এখন আপনার বাচ্চার বয়স কত?
এখন এই যে 6-7 বছর।
আপনার বর্তমান লাইফ মানে বর্তমান জীবন কিভাবে কাটতেছে?
আমি আপাতত দুইটা তিনটা বাসায় কাজ করি, তো কাজ করে হেরা তারপরে আমার বাচ্চারা নিয়ে, হ্যাঁ আমার
তো মাসে তারা মানে কতটুকু দেয়? কি আর্নিং করেন, কেমনে কি?
মানে খুব কষ্ট হয়ে যায়। আমার মেয়ে এখন একটু বড় হয়েছে, আমার মেয়ে একটু স্কুলে পড়তে চায়, কিন্তু পড়াইতে পারতাছি না।
তো ৩টা বাসায় আপনি কাজ করেন, কত টাকা পান?
আসে 4-5 হাজারের মতো আসে, কিন্তু আমার ঘর ভাড়া খাওয়া এটা আমার হইতেছে না।
হ্যাঁ, সেটা জানি বর্তমান ঢাকায় এখন তো মানে ৳৫,০০০ একটা রুমই পাওয়া যায় না।
হ্যাঁ
আর ৳৫,০০০ দিয়ে রুম ভাড়া দিয়ে মেয়ে নিয়ে চলা তো অনেক টাফ ব্যাপার।
হ্যাঁ, অনেক মানে অনেক অনেক সমস্যা হয়েছে। আমার মেয়েটার একটু ভালো মন্দ খাওয়াইতেও পারি না, মানে আমার কাছে নাই। কিন্তু আমি মা হিসাবে আমার মেয়ে তো মানে একটু বড় হইছে। আমি মা হিসাবে আমার মেয়ের একটু ভালো মন্দ খাওয়াইতে পারি না।
হ্যাঁ, হ্যাঁ।
আমার মেয়ে তো মানে এটা সেটা ই করতে চায়, কিন্তু পারি না। তাই এই জন্যে আমার মানে আমি এমন মিডিয়ার সামনে আসলাম, নইলে আমি খুব কষ্টে মানে বাধ্য হয়ে আমি একটু মিডিয়ার সামনে আইছি, যাতে কোনো ভাইরা বোনরা যদি আমার একটু সাহায্য করে তাহলে আর কি আমার জন্য অনেক অনেক একটা উপকার হইব।
আর কি মেয়েটা নিয়ে একটু ভালোভাবে চলতে পারতেন, কেউ যদি একটু সাহায্য করে বা মেয়েটাকে ভালো একটা স্কুলে পড়াইতে পারতেন, এটাই তো নাকি?
হ্যাঁ, হ।
তো আমি দর্শকের উদ্দেশ্যে একটা কথা বলবো, এই যে আপুটাকে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, বিতি আপু, আপুটা বর্তমানে অনেক কষ্টে আছে। তার জীবন, তার লাইফ স্টোরি শুনে মানে আমারই খারাপ লাগছে। আর সব কথা তো মানে ভিডিও তো বলা যায় না, বললে অবশ্যই শেষ হবে না। তারপরেও বলতেছি দর্শকের উদ্দেশ্যে, সব দেশ ও প্রবাসী ভাইরা যারা দেখবেন অবশ্যই আপুটাকে একটু সাহায্য করার চেষ্টা করবেন। আর কেউ যদি আপুর জীবন সঙ্গী হতে চান তাহলে তার আগে তার মেয়েটাকে ভালোবাসতে হবে। তার মেয়েটাকে নিজের মেয়ের মতো করে যদি কেউ দেখতে পারেন, তাকে যদি সাহায্যের হাত বাড়াইতে পারেন, অবশ্যই তাকে নক করবেন। স্ক্রিনে তার নাম্বার দেওয়া থাকবে। নাম্বারটা বলে দিচ্ছি, 01956338395।